Hello audience, welcome to মথুরি শান্তি সংঘ। স্থান ক্লাব প্রাঙ্গণ, মথুরি ধলহরা। আগামী চোদ্দ ই ফেব্রুয়ারি মথুরি শান্তি সংঘ পরিচালিত বাণী বন্দনায় আপনাদের সবাইকে স্বাগত।
জয় দেবী সরস্বতী সারদা বিদ্যাদায়ী মোহিনী বীণাবাদিনী।
আগামী পহলা মার্চ বিকেল চারটায় বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে শুভ উদ্বোধন। সঙ্গে থাকছে রনপা, মহাকাল ও ট্যাবলো। দোসরা মার্চ রাত্রি আটটায় সপরিবার নিয়ে অশ্রুসজল সামাজিক যাত্রাপালা শ্রীচৈতন্য অপেরা পরিবেশিত বন পলাশির বাগদি ছেলে।
সারাদিন এই হৃদয়ের সেই হরিণী রানা গোনা।
তেসরা মার্চ রাত্রি আটটায় অর্কেস্ট্রার সঙ্গে আসছেন ইউটিউব খ্যাত সুপার সিঙ্গার সায়নী ঠাকুরতা ও আকাশ কুমার।
বলতে যে মনে হয়, বলতে তবু দেয় না হৃদয় কতটা।
চৌঠা মার্চ রাত্রি আটটায় জি বাংলা খ্যাত ড্যান্স গ্রুপ, সঙ্গে আসছে স্নিগ্ধা, আরিয়ান, নন্দিতা ও সঙ্গে আসছেন কোরিওগ্রাফার জিতু। পাঁচ ই মার্চ রাত্রি আটটায় অর্কেস্ট্রার আসছেন ইউটিউব খ্যাত সিঙ্গার কুনাল ও সঙ্গে আসছেন স্টার জলসা খ্যাত অনুরাগ ছোঁয়ার মেগা সিরিয়ালের নায়িকা দীপা।
শাশুড়ি খুব ভালো না? এরকম, হ্যাঁ এক্স্যাক্টলি, এরকম শাশুড়ি যেন প্রত্যেকটা ঘরে ঘরে থাকে।
আপনাকেও হতে হবে কিন্তু।
শুধু হ্যাঁ।
এই জমজমাট অনুষ্ঠান ক্যামেরাবন্দি করে লাইভ টেলিকাস্টের জন্য থাকছে সুদীপা স্টুডিও। তাই মথুরি শান্তি সংঘর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।